এ বন্ধু, আরে ভাবিরে দেখলাম মনে একটা বেটার লগে বেটা খারে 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 বেটা মনে করতো গল্প করতেছে।
কি রে, তোর ভাবি এমন ভালো মানুষ, হিজাব টিজাব করা, তুই কি ধরনের কথা কস?
আমি দেখছি বন্ধু। আমা বন্ধুরে, আমি চোখে সবকিছু কি থাবো দিলি, তুই সর্ষা ফুল দেখতে আসি।
আরে বেটা, তুই শস্য খেতে দাঁড়ে খায় তুই শস্য ফুল দেখবি না কি দেখবি?
পীড়িতের বন্ধন যখন যায় রে ছুটিয়া, এ আলা
Oh no!
বন্ধুর বাড়ি জালালি কই তোর আমার বাহারি।
Oh no!
ওমা
ওই মিয়া, আপনি কি মানুষ? এই বেড়া টেড়া পড়ছে, বেড়া টেড়া বেড়ার মালিকও ওষুধে কিনে নিতে পারে মিয়া। আপনি টেড়া লইয়া রাখছেন যে বেড়া ডাক দিয়ে দিলেন না মিয়া।
Meh. Ay.
এ ভাই, আমার টাকা হারিয়ে গেছে, পাইছিলেন আপনারা?
না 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 ভাই, আমরা এটুকু পাইনি ভাই। ভাই
Oh no!
মানুষ কত খারাপ দেখেন, এই মাইয়াটায় এই ফুলাটারে কি পরিমাণ ভালোবাসলে ফাওটা দিলে কয় জান তুমি মদ খাইও না, জান তুমি মদ খাইও না, এই হালার ফুতে তারপরেও মদ খায়। এমন করে যদি কোনো মাইয়া আমার ভালোবাসতো আমি তো জীবন দিয়ে লাইতাম, মদ দূরে থাক জীবনে ফানিও গেলাম না, যদি দম বন্ধ হয়ে যেত। হালার ফুতে খারাপ নষ্ট। মেয়েরা কত ভালো, কত ভদ্র, কত সুন্দর। আরে
সাদার যদি এত দামই থাকতো।
তাইলে আপেলের চাইতে মূলার দাম আরো বেশি থাকতো। উফ, ও মাই গড, ইস, ও নো, উফ, এগুলো সব আমার। ও নো, সরিষা ফুল, উফ, আমার সরিষা ফুল দেখলে যে কি ভালো লাগে। ও মাই গড।
দেখ ভাই, আমার এই সুন্দরী বোনটা কোনো মতেই তোর সাথে যায় না।
Wow.
কথা হচ্ছে তুই কিসের বিনিময়ে তুই আমার বোনেরা ছাড়বি এটা তুই বল।
চৌধুরী সাহেব, টাকা দিয়ে ভালোবাসা মাপা যায় না, তয় যদি 5 লাখ টাকা দেন ছেড়ে দিব।
আচ্ছা ওমা, হ্যাঁ কইলো কি রে, হালাই কইলো কি রে, হালাই কইলো কি রে।
5 লাখ মারাইতে আইছে, 50 টিয়া নেই গাঞ্জা খাইবার লেগা।
Ay.
এই ভাই তুই এক কাম কর, তুই আমার বোনের ধর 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 ধর।
আরে আরে ভাই কই যান? আরে ভাই মরে দিয়ে কি এরম টাকা দিয়ে যান।
এই।
আরে টাকা দিবেন না? আরে আমি তোমার দিয়ে কি করবো, তোমার ভাই টাকা না দিয়ে গেল কেন? দূর থাকো।
ভাই হাই রে, এই পাগল থামা রে, পাগল থামা, পাগল থামা, পাগল।